নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি পনিরের রেসিপি। পনির অনেকেই অনেকভাবে তৈরি করে থাকেন, এভাবে একবার তৈরি করে দেখবেন। এভাবে তৈরি করে রুটি, লুচি, পরোটা, এমনকি ফ্রাইড রাইসের সঙ্গেও কিন্তু ভীষণ ভালো লাগে। দেখে নিন সম্পূর্ণ রেসিপিটা। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সম্পূর্ণ রেসিপি ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। দেখে নিন আজকের রেসিপি। রান্নার শুরুতেই আমি একটা বোলের মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লবণ, half teaspoon Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা শুধুমাত্র কালারের জন্য দিলাম। একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে পনিরগুলো দিয়ে দেবো। পনিরটা অবশ্যই আমি আগের থেকে গরম জলে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি মার্কেট থেকে যখনই পনির কিনে নিয়ে আসি, রান্নার শুরুতে গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিই। এভাবে ধুয়ে নিলে অনেক সময় গ্যাস বা অ্যাসিডিটির সমস্যাটা হয় না। আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন। বোলটা সাইডে এরকম করে ঝাঁকিয়ে নিয়ে পনিরটা ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য সাইড করে রেখে দিলাম। এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি, দিয়ে দিলাম টু টেবিল স্পুন সাদা তেল। গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখেছি। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটা হালকা ভাজা করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা কুচি। আমি আদার পরিমাণটা একটু কম দিয়েছি। রসুন আমি এখানে ছ থেকে সাত কোয়া রসুন কুচি করে নিয়েছি। হালকা ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি খুব ছোট করে কুচি করে কাটিনি, মোটামুটি সাইজের করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম টমেটো কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি করে দিয়েছি, আর পেঁয়াজও আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। দিয়ে দিচ্ছি আট থেকে নটা কাজু বাদাম। একসঙ্গে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই, পেঁয়াজটা নরম হয়ে যাবে আর টমেটোটাও নরম হয়ে যাবে। আর আদা আর রসুনের কাঁচা গন্ধটা কিন্তু আগের থেকেই চলে গেছে। মশলাটা নরম হয়ে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর এরকম নরম হয়ে যাওয়ার পরেই গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। মশলাটা তুলে নেব। তুলে ঠান্ডা করে মিক্সিং বলে দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এই ফ্রাই প্যানেই আমি পনিরগুলো ভেজে নেব। ফ্রাই প্যানটা একটু পরিষ্কার করে নিয়েছি। এতে এবার পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে টু টেবিল স্পুন সাদা তেল দিলাম।
তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পরে ম্যারিনেট করে রাখা পনিরটা দিয়ে দেবো। আর পনিরটা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পনির ভাজা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আর পনির এরকম করে লবণ হলুদ মাখিয়ে সাইড করে রেখে দিলে পনিরের ভিতরে লবণটা খুব ভালোভাবে ঢুকে যায় আর পনিরের থেকে কিন্তু জলটা বেরিয়ে আসে, পরবর্তীতে ভাজা করার সময় সুবিধা হয়। এবার লাল লাল করে পনিরটা ভেজে নিয়ে তুলে নেব। আমি কিন্তু এখানে দুশো গ্রাম পনির নিয়েছি আর পনিরটা এরকম চৌকো করে কেটে নিয়েছি। চাইলে আপনারা একটু লম্বা শেপে বা ডায়মন্ড শেপেও কিন্তু কেটে নিতে পারেন। সবকটা পনির তুলে নেওয়ার পরে এই ফ্রাই প্যানেই আমি গ্রেভিটা তৈরি করে নেব। পনিরটা তোলার পরে ফ্রাই প্যানটা বেশ ময়লা হয়ে গেছিলো, একটু পরিষ্কার করে নিলাম আর দিয়ে দিলাম টু টেবিল স্পুন সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, দুটো তেজপাতা। তেজপাতাটা আমি অবশ্যই ছিঁড়ে দিয়েছি। দিয়ে দিলাম দুটো ছোটো এলাচ আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গোটা জিরে। জিরেটা হালকা ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে করে দেবেন। এবার মশলাটা দিয়ে দিলাম। যে মশলাটা আমি আগেই করে রেখেছিলাম, মশলাটা দিয়ে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। হলুদ গুঁড়োটা আর লাল লঙ্কার গুঁড়োটা এভাবে তেলের মধ্যে দিলে কালারটা কিন্তু খুব ভালো আসে। প্রায় তিন থেকে চার মিনিট এরকম করে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এক মিনিট মতো কষিয়ে নিচ্ছি। এক মিনিট পরে মশলা থেকে কিন্তু বেশ ভালো গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে, কারণ মশলাটা যেহেতু আমি আগে থেকে ভেজে নিয়েছি, এখন আর কিন্তু খুব বেশি কষানোর প্রয়োজন হবে না। আবারও এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এরকম করে একটু মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এখানে গরম জল দিচ্ছি, একটু গ্রেভি গ্রেভি তৈরি করব, তাই আমি এক কাপ গরম জল দিলাম। যদি আপনারা একটু পাতলা তৈরি করতে চান তাহলে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম মশলার সঙ্গে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ। লবণ আমি আগেও মশলা তৈরির সময় দিয়েছি, তাই এবার কিন্তু মশলাটা একটু বুঝে দেবেন। ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য রেখে দিলাম। তিন থেকে চার মিনিট পর ঢাকা তুলে নিলাম। জলটা ভালো মতো ফুটে উঠেছে। এবার এর মধ্যে পনিরটা দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন কতটা গাঢ় হয়ে গেছে।
ভাজা পনিরটা দিয়ে দিচ্ছি। পনির দেওয়ার পরে আর কিন্তু খুব বেশি রান্না করার প্রয়োজন হয় না, কারণ পনির কিন্তু খুব নরম। রান্নার ঠিক শেষের দিকে পনিরটা দিতে হয়, তাহলে পনিরের স্বাদটা বেশি ভালো থাকে। আর পনিরটা যেহেতু আগের থেকে ভেজে নিয়েছি, এর স্বাদ কিন্তু ভীষণই ভালো হবে। ঢাকা দিয়ে এক থেকে দু মিনিটের জন্য রেখে দেবো। দু মিনিট পর ঢাকা তুলে নিচ্ছি। পনির কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরকম করে তৈরি করে না থাকলে অবশ্যই একবার তৈরি করবেন, ভীষণই ভালো খেতে হয়। আর যে কোনো রুটি লুচি পরোটার সঙ্গে এভাবে সার্ভ করতে পারেন। সব শেষে দিয়ে দিচ্ছি ওপর থেকে কিছুটা কাসুরি মেথি আর দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এক মিনিট মতো এরকম করে রান্না করে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আজকের পনিরের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। নতুন কোনো রেসিপি দেখার জন্য অবশ্যই কমেন্টস করে জানাবেন। চেষ্টা করব আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি শেয়ার করার জন্য। সবাইকে অনুরোধ রইল একবার অবশ্যই ঘরে এরকম করে তৈরি করবেন। রোজ একঘেয়ে পনিরের তরকারি না তৈরি করে এরকম করে একবার তৈরি করুন। যারা রুটি লুচির সঙ্গে খেতে পছন্দ করেন তারা রুটি লুচির সঙ্গে সার্ভ করবেন। অনেকে আবার ফ্রাইড রাইস বা পোলাওর সঙ্গেও কিন্তু পনির খেতে পছন্দ করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।